একদম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এখন আছেন এদেশের সফল একজন সাবেক প্রাইম মিনিস্টার, যদিও মহিলা মানুষ, বেচারি যে যেটাই বলুক সারা জীবন কিন্তু তার ত্যাগ ছাড়া আমি কিছু দেখি না। অল্প বয়সে স্বামী হারিয়েছেন, আবার সন্তানটাও হারাইছেন, জেল খাটতে খাটতে তার জীবনটাই চলে গেল, যুদ্ধ করতে করতে সব কিছু চলল। এখন এই দেশের সংকটকালে দেশের তো একজন সাবেক বড় একজন দায়িত্বশীল ছিলেন তিনি, তার থাকারও দরকার আছে। সার্বিক মিলে অ্যাজ এ মুসলিম হিসেবে আরেকজন মুসলমানের জন্য দোয়া করার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, দোয়া চেয়েছেন, আমরা সেই সাবেক প্রধানমন্ত্রীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাকে সিহাতে কুল্লিয়া দান করো, সুস্থতা নিয়ে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দিয়ে দাও। সম্মানিত ভাইয়ের, আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব, দিল থেকে চাবো। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। মাকসুদ, তুমি দোয়া করে দাও, তোমার দাড়ি আমার চেয়ে বেশি, দোয়া করে দাও তুমি। মাশাআল্লাহ, খুব মজা করে কথা বলি ওর সাথে, খুব মিশুক তো, এমনিও খুব ভালো, আলহামদুলিল্লাহ। আওয়াজ শোনেন না আপনারা? ওর আওয়াজ শোনেন নাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।